নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ শনিবার, ভাবলাম আজ আপনাদের সাথে এক টুকরো গল্প শেয়ার করি। শনিবারের দুপুরের আসর আপনাদের সাথে গল্পে মেতে উঠবে। এই জায়গাটি উত্তরাখণ্ডের হারকিদুন ভ্যালি। দু হাজার বাইশ সাল, তখন সবে সবে লকডাউন পর্ব শেষ হয়েছে, মানুষজন অল্প অল্প করে ঘরের বাইরে বেরোতে শুরু করেছে। আমরাও কর্তাগিন্নি দুজনে মিলে ট্রেক করতে বেরিয়ে পড়লাম দেবকী ভূমি হারকিদুনে। সে যে কী অপূর্ব জায়গা, মনে পড়ে যায় কপালকুণ্ডলার নবকুমারের কথাটি। আহা, কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। পাহাড়ে তখন লোকজন বেশ কমসম, তবে যেটা দেখে কষ্ট হলো সেটা হলো আবর্জনা। চিপসের প্যাকেট, বিস্কুটের প্যাকেট, ক্যাডবেরির প্যাকেট, প্লাস্টিকের বোতল যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। পাহাড় তো আমাদের আনন্দ দেয়, শান্তি দেয়, কিন্তু তার বদলে আমরা তাকে কি দিতে পারছি বলুন তো? করোনা সবে সেরেছে, মানুষজনের আনাগোনাও কম, তা সত্ত্বেও পাহাড় ভরে উঠেছে নোংরা প্লাস্টিকের মোড়কে। তাহলে ভাবুন তো একবার, প্রতিদিন যদি অন্তত হাজার জন মানুষ পাহাড়ে গিয়ে প্লাস্টিক ছড়িয়ে আসে, কি অবস্থা হবে তখন? তাই আমরা ভাবলাম নোংরা তো করবই না, বরং অন্যের ফেলে যাওয়া প্লাস্টিক আবর্জনার কিছুটা অন্তত যদি তুলে ডাস্টবিনে ফেলতে পারি। সেই মতো শুরু হলো আমাদের ক্লিন ট্রেকিং। যাওয়া আসার পথে যেটুকু পেরেছি পাহাড়কে আবর্জনা মুক্ত করেছি। চলুন না আজ একসাথে মিলে আমরা কতগুলি প্রমিস করি। এখানে সেখানে নোংরা প্লাস্টিক ফেলবো না, তেমনি অন্যকে ফেলতেও দেব না। পাহাড় থাকবে তেমনই সুন্দর, ঠিক যেমনটি ছিল। পাহাড়ে গিয়ে যতগুলো ছবি তুলব তার থেকেও বেশি আবর্জনা কুড়িয়ে ডাস্টবিনে ফেলবো। আমরা তো অনেকেই পাহাড় থেকে বিভিন্ন গাছ বাড়িতে আনি, অনেকেই সেই গাছ বাঁচিয়ে রাখতে পারেন, কিন্তু কিছু গাছ আমরা বাঁচাতে পারি না। তাই এবার থেকে পাহাড়ে আমরা অন্তত একটি হলেও গাছ লাগিয়ে আসব, যেগুলি ওই পরিবেশে হয়। একসাথে সবাই মিলে পাহাড়কে সবুজ ও সতেজ রাখব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আসছে শনিবার আবারও গল্প হবে আপনাদের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। ধন্যবাদ।